আসন্ন সাধারণ নির্বাচন ও গণভোট উপলক্ষে বাংলাদেশে বিপুল সংখ্যক নির্বাচন পর্যবেক্ষক পাঠানোর ইইউ এর সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। আজ যমুনায় ইউরোপীয় চেম্বার অব কমার্স ইন বাংলাদেশের চেয়ারপারসন লোপেজের সৌজন্য সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা বলেন, ইইউ নির্বাচন পর্যবেক্ষকদের এখানে উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের গণতন্ত্র পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে একটি বড় আস্থার প্রতীক। ভালই ভালই বলছি, আমাদের ধৈর্য্যের পরীক্ষা নেওয়ার দরকার নাই বলে জানিয়ে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, যারা মা বোনদের কাপড় খুলে নিতে চায় তারা পশুর চেয়েও খারাপ। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, মায়ের গায়ে হাত উঠলে বাংলাদেশ বিস্ফোরিত হবে। জাতি কঠিন বাঁকে দাঁড়িয়ে আছে, বারো তারিখ বাঁক পরিবর্তনের দিন। আল্লাহ তালার গোলামি যারা করে তারা কালো মেঘ দেখলে ভয় পায় না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়ায় ছাত্রদের যুক্ত না করার আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, অল্পবয়সী ছাত্রদের সংসদ নির্বাচনের মতো একটি জটিল রাজনৈতিক প্রক্রিয়ায় সম্পৃক্ত করা ঠিক হবে না। এই কাজে যুক্ত হলে তারা এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠান বিতর্কিত হতে পারে। আমরা জানতে পেরেছি ছাত্রদের পর স্কাউটদেরও যুক্ত করার কথা বলা হতে পারে। এ ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছে কমিশন। আমেরিকা এবং ভারতের সঙ্গে গোপন বৈঠক করে জামায়াত ইনসাফ বাস্তবায়ন করতে চায় বলে মন্তব্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা আমেরিকার ইনসাফ দেখেছি, আমরা ভারতের ইনসাফ দেখেছি। বাংলার মানুষ আর ওইসব ইনসাফ দেখতে চায় না, যে ইনসাফ বা যে নীতিতে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, যে নীতি আদর্শে এদেশের টাকা বিদেশে পাচার হয়ে বেগমপাড়া তৈরি হয়েছে। একটি দল লন্ডন আমেরিকা থেকে ঘুরতে আসা অতিথি পাখিদের মনোনয়ন দিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বলেছেন, শীতকালের পর গ্রীষ্মকাল এলে যেভাবে আমরা দেখি অতিথি পাখিরা উড়ে গেছে, ঠিক সেভাবেই বিদেশি পাসপোর্টধারীরা নির্বাচনে না জিতলে অতিথি পাখির মতো বিদেশে চলে যাবে। এসব অতিথি পাখি এবং ব্যাংক লুটেরাদের ভোট দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের পুনর্বাসন করা যাবে না।